কিছু কিছু আলেম পর্যন্ত এমন কথা বলে যেটা জালেমদের মুখেও শোভা পায় না। বলে কি, অমুক দল তমক দল গদি চায়, শুধু গদি চায়। আলেম মানুষের মুখে এই কথা শোভা পায়? আরে মিয়া, তোমার রাজনীতি আর আমার রাজনীতি এক নয়। তোমার ক্ষমতার প্রত্যাশা আমার ক্ষমতার প্রত্যাশা এক নয়। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চেয়েছেন পেটের জন্য না, নিজের ক্ষমতার জন্য না, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য। আপনারা সাধারণ লোকেরা মনে করেন যে হুজুররা রাজনীতি করে কেন, হুজুরদের আবার কি দরকার? আরে ভাই, সাধারণ মানুষের রাজনীতি হলো তাদের পেটের জন্য, তাদের পয়সার জন্য। ক্ষমতার দাপট খাটাইয়া জায়গা করবে, জমি করবে, বিদেশ বাড়ি বানাবে। আর আমরা যারা আলেম ওলামা, আমরা যারা ইসলামপন্থী, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র রাজনৈতিকভাবে ক্ষমতায় গিয়া আল্লাহর দ্বীনের বিজয় করা। দুজন মন্ত্রী আমাদের ছিল, আলেম ওলামাদের পক্ষ থেকে, ইসলাম ওলাদের পক্ষ থেকে দুজন মন্ত্রী ছিলেন, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাহামাহুমাল্লাহ। এ দুজন মন্ত্রী হয়ে কি এক টাকা তসরুপ করেছে? ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার টর্চলাইট দিয়ে, মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেছে, তাদের মন্ত্রণালয়ে এক টাকার দুর্নীতি পায় নাই। এটাই প্রমাণ করেছে তারা টাকার জন্য ক্ষমতায় যায় না, ক্ষমতা চায় না। তারা আমাদের পূর্বসূরি, আমরা তাদের উত্তরসূরি। যদি এই জাতি ইসলাম ওয়ালাদের হাতে বাংলাদেশ তুলে দেয়, চুরি ডাকাতি বন্ধ হতে এক সেশনও লাগবে না। সোনার বাংলা আমার বলেছি অনেক, আমরা গানও পড়ি, আমার সোনার বাংলা। বঙ্গবন্ধুও চেয়েছিলেন এটাকে সোনার বাংলা বানাবেন, স্বপ্ন দেখেই তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন 7ই মার্চ। কিন্তু ক্ষমতা আরোহণের মাত্র 1.5 থেকে 2 বছরের ব্যবধানে ওনার স্বপ্ন ভেঙে গেল। উনি আফসোস করে বলেছিলেন, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। উনি বলেছেন, আমার ডানে চোর, আমার বামে চোর, আমার সামনে চোর, আমার পিছনে চোর। আসলেও বাস্তব। গত সরকারের আমলে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের 18টি শাখা থেকে বিদেশে টাকা চুরি করে পাচার করেছে 80,000 কোটি। এই দেশের কয়েকটা ব্যাংক ইতিমধ্যে দেউলিয়া হয়ে গিয়েছে। অনেক সরকারি ব্যাংক 10 লাখ টাকার চেক দিলে একসাথে 10 লাখ টাকা দিতে পারছে না। দেশটাকে ফতুর বানিয়েছে কারা? কানাডায় বেগম পাড়া বানিয়েছে কারা? এই নেতারা, এই রাজনীতিবিদেরা। প্রিয় ভাইয়েরা, আমার সোনার বাংলা যদি বানাতে চান, দেখতে চান, এক নাম্বার কাজ দেশের টাকা চুরি করা বন্ধ করতেই হবে।
আর সেটা তখনই সম্ভব যখন চোর ধরে হাত কাটার আইন চালু হবে। শুধু নসিহত করলে হবে না, চোরে শোনে না ধর্মের কাহিনী। চোরের নাই শ্বশুর বাড়ি, সময় পাইলে করে চুরি, চোরের বাপ দেখিয়া মরি। ইসলামের কথা শুনলে কাদের জ্বলে? ইসলামী আইনের কথা শুনলে কারা রেগে যায়? কারা এখানে মৌলবাদ আর জঙ্গিবাদ খোঁজে? যারা শয়নে স্বপনে চুরি করার স্বপ্ন দেখছে। নবীজিকে আল্লাহ তাআলা দোয়া শিখালেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার রাসূল দোয়াটা করলেন, রাস্তায় কবুল হয়ে গেল। মদিনায় পৌঁছে দেখেন মদিনার পরিবেশ নবী মুহাম্মাদের অনুকূলে। মদিনার নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে তলা আল বাদরু আলাইনা গান গেয়ে গেয়ে আমার রাসূলকে আউস খাজরাজ বনু নজির বনু কোরাইজা বনু কাইনুকা, মদিনার মুশরিকেরা মদিনার মুসলিমেরা সবাই মিটিং করে নবী মুহাম্মদকে মদিনার প্রেসিডেন্ট বানাইয়া দিলেন। তাহলে এবার আপনারা বলুন তো, রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাক, এই জন্য দোয়া করা দরকার আছে না নাই? দোয়া এই জন্যই করব, মূলত ক্ষমতার মালিককে। আওয়াজ দিয়ে বলতে হবে, ক্ষমতার মালিককে। আল্লাহ যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় থেকে নিয়ে, যিনি গারে সাউরে 3 দিন লুকিয়েছিলেন, খাবার ছিল না সাথে, পানীয় ছিল না সাথে, এক্সট্রা কাপড় ছিল না সাথে, থাকবেন কোথায় জানেন না, খাবেন কি জানেন না, ওই নবীকে মক্কা থেকে বের করে মদিনার প্রেসিডেন্ট বানাতে পারে। বাংলাদেশেও রাষ্ট্রধর্ম ইসলাম আছেই তো বটে, এখন কোরআনটাকে সংশোধন নেওয়া দরকার। ওই পরিবেশ তৈরি করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? সবাই দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। দোয়ার সাথে এবার দাওয়া, চেষ্টা। যেহেতু আমরা উজ্জ্বল সম্ভাবনা দেখছি, তাহলে যারা বলবেন যে আমি কোনো দল টল করি না, খুব বিপদের কথা কিন্তু আপনার এই কথা। কারণ নবীজি বলছেন আমার উম্মত হবে 73 দল, জান্নাতি হবে এক দল। আপনি বললেন আমি কোনো দল করি না, তাহলে তো আপনি উম্মতের ভিতরেই। কারণ যে 72 দল উম্মাত জাহান্নামী, তারাও তো উম্মতের ভিতরে আছে, 73-এর ভিতরে। এখন আপনি বললেন কোনো দলই করেন না। মানুষ যখন মারা যায় কবরে দেওয়ার সময় একটা দোয়া আছে, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বাংলা অর্থ কি? আল্লাহর নামে রাসূলের দলে। বিসমিল্লাহি আল্লাহর নামে, ও আলা মিল্লাতি রাসূলিল্লাহ রাসূলের দলে। এখন যেই হুজুর, যেই পীর, যেই খতিব, যে আলেম, যে বক্তা, যে মুসলমান বলে তার কোনো দল নাই, তাহলে কবরে দেওয়ার সময় তার জন্য নতুন দোয়া বানানো দরকার।
জান্নাতে একটা দল যাবে, তুমি সেই দলের সদস্য কেন হও না? কবরে দেওয়ার সময় তো দলের নাম বলা লাগে, মিল্লা মানে দল। বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে তোমাকে থাকতেই হবে। নিজের সুবিধাবাদ জিন্দাবাদ হওয়ার জন্য, পিঠ বাঁচানোর জন্য, চাকরি বাঁচানোর জন্য দল করি না বলে মুনাফিকি করা যাবে না, গোলালু হওয়া যাবে না যে সব তরকারিতে মিলবেন। বলবেন আমি কোনো দলে নাই, তো তাহলে আপনি মরলে আপনারে কোন দোয়া ফেরা কবরে দেব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা কোরআন দিয়ে পাঠালেন, ওহী দিয়ে পাঠালেন। এর উপর তিনি সিরিয়াসলি প্রতিষ্ঠিত ছিলেন। কেমন প্রতিষ্ঠিত ছিলেন? মহিলা চোর ধরা পড়ল, নবীজি হাত কাটার অর্ডার করে দিলেন। এটাই ছিল মদিনার প্রথম ঘটনা। এর আগে কোনো চোরের বিচার আর ইসলামী আইনে হয় নাই। কিন্তু যে নারীটির হাত কাটার জন্য প্রিয় নবী অর্ডার দিলেন, তিনি ছিলেন অবিবাহিতা। তার সমাজ ছিল বলো কৌলিন্য সম্প্রদায়। যদি হাত কেটে দেয়া হয় আর বিবাহ হবে না, মানুষ বদনাম করে বলবে চুন্নি, এবং তার সম্মান নষ্ট হবে একা নয়, বংশের সহ। তাই সাহাবারা প্রথম ঘটনা তো, তাই ভাবলেন যে নবীজিকে অনুরোধ করে বিচারটা একটু এদিক সেদিক করা যায় কিনা। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কে যাবেন এ সুপারিশ নিয়ে? আবু বকর ওমর কেউ সাহস করেন না। সবাই মিলে পরামর্শ করে রাসূলের নাতি জায়েদের ছেলে ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রাসূল তাকে বড় ভালোবাসতেন, বয়স কম। সবাই বলল সুপারিশটা নবীর কাছে তুমি করো। হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, দাদা যান, ওই মহিলার হাত না কেটে অন্য শাস্তি দেয়া যায় না, একটু বিবেচনা করুন। নবীজি দাঁড়ালেন, সাহাবীদেরকে ডাকলেন, খুতবা দিতে শুরু করলেন। আলোচনার মাঝে তিনি বললেন, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত ইন্না মুহাম্মাদান লা ইয়াকতাউ ইয়াদাহা। তোমরা কার জন্য কিসের সুপারিশ নিয়ে এসেছ? আল্লাহর কোরআনে আছে চোর ধরে হাত কাটা লাগবে, ওই মহিলা নয়। যদি আমার মেয়ে ফাতেমা চুরি করে আমি ফাতেমার হাতটাও কাটবই।
এর মানে আমি নবী তৌহির উপর প্রতিষ্ঠিত। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, যে ওহী আমার কাছে নাজিল হয়েছে সেই ওহী আমি অনুসরণ করি। ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম, এই ওহী থেকে যদি আমি সরে যাই আমার ভয় হয় হাসরের ময়দানে আল্লাহ আমাকেও ছাড় দেবেন না। আমার যে রাসূল ওহী মেনে 10 বছর দেশ চালাইছে, আপনাদের কাছে আমার প্রশ্ন, 54 বছরের বাংলাদেশ কোরআন দিয়ে কয়দিন চলেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাতে কলমে শিখালেন, দেখালেন কেমনে কোরআন দিয়ে দেশ চালাতে হয়। এখন নবী জীবনের লক্ষ্য আমরা জানি না, এজন্য নামাজ কালাম, হজ, যাকাত, রোজা মনে করছি এখানে ইসলাম শেষ। অথচ ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানতে হবে, ওনাকে আদর্শ মেনে অনুসরণ করে জান্নাতে যেতে হবে। নবীকে মানা ফরজ। কি ভাবছেন মনে মনে? নবীকে তো আমরা মানছি, এই যে মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, মনে হচ্ছে নবীকে মানি। কিন্তু আমি বলছি দোস্ত, মানেন না তা নয়, মানেন বটে, কিন্তু টুপি আর দাড়িতে মাদ্রাসার মসজিদে মানলেই হবে না। আমার রাসূলকে ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, রান্নাঘর থেকে সংসদ ভবন, সব জায়গায় মানতেই হবে। সুবিধা আছে যেখানে নবী মানবেন সেখানে, অসুবিধা যেখানে সুন্নাহ মানবেন না সেখানে। সুবিধা বা জিন্দাবাদে মোমেন থাকা যায় না। আমরা নবীকে মানি না তা নয়, কিন্তু হিসাব নিকাশ করে মানি। যেখানে সুবিধা আছে ওখানে মানেন, যেখানে অসুবিধা আছে ওখানে মানে না। কত বড় একজন নেতা কয়েকদিন আগে সাংবাদিকদের সামনে সাক্ষাৎকার দিয়ে উনি বললেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। বলেছেন কিনা? বলেছেন কিনা? আচ্ছা, উনি কি একবারে বেনামাজি লোক? উনি কি জুমাও পড়ে না? উনি কি মাথায় মাঝে মাঝে টুপি দেয় না? উনার বাবা কি মুসলমান না? উনি নিজে কি মুসলমান না? উনার দলে কি মুসলমান নাই? অবশ্যই আছে। উনার ব্যাপারে আমরা বাজে ধারণা রাখি না, তাকেও আমরা মুসলিম মনে করি। কিন্তু তিনি বললেন শরিয়া আইনে বিশ্বাস করেন না। এর মানে কি দাঁড়ালো? বুঝাতে চাইলেন যে শরীয়ত ব্যক্তি জীবনে থাকুক, রাষ্ট্রে শরীয়ত চলবে না। অথচ আল্লাহর নবীর ব্যক্তি জীবনে ছিল, নবী মোহাম্মদ সংসদের জীবনে রাষ্ট্রীয় জীবন ও শরীয়ত দিয়ে দেশ চালাইছে।
উনি মসজিদে নববীর ইমাম ছিলেন, আবার মদিনার প্রেসিডেন্টও ছিলেন। আপনি রাষ্ট্রীয় জীবনে শরিয়া আইন মানবেন না, আপনি মুসলমান থাকবেন কেমনে? শরিয়া মানিয়ে তো ইসলাম, তো শরিয়া আইন মানি না মানে দাঁড়ালো ইসলামের আইন মানি না। এমন কথা বললে তো ইমানই থাকে না। আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মানি। যখন আমরা মসজিদে যাই, শ্রীপুরের ভাইয়েরা বলুন তো মসজিদে আমরা কোন পা দেই? বলুন না, মসজিদে ঢুকতে কোন পা দেই? বের হতে? নামাজ শুরু হয় আল্লাহু আকবার দিয়ে, নামাজ শেষ হয় সালাম ফিরিয়ে। দেখেন আমরা রাসূলকে কিভাবে মানি, সবাই মিলে, কেউ ব্যতিক্রম করি না। মাগরিবের ফরজ 3 রাকাত, ইমাম যদি 2 রাকাত পরে সালাম ফিরায়, আমরা কি সালাম ফিরাবো না লোকমা দেব? দেখেন ইমাম যদি আপনার বাবা হতো, আপনি বাবাকেও লোকমা দিতেন। নবীকে মানে না কইল কে? আমি বাবারেও সারি না, লোকমা দিলাম। আমার রাসূল মাগরিব ফরজ 3 রাকাত পড়েছে, বাবা আপনি 2 রাকাতে সালাম ফিরাইছেন, এটা আমি মানি না, আমি নবীকেই মানি। আচ্ছা, সেই ইমাম যদি আপনার পীর সাহেব হতো, আপনি তার মুরিদ হতেন, লোকমা দিতেন না? কথা বলে না কেন ভাইরা, লোকমা দিতেন? তাহলে বুঝালেন যে আপনি পীরও মানেন না, নবীকে মানেন। কিন্তু সে আপনি যখন মসজিদ থেকে বের হন, ব্যবসায়ী হয়ে ব্যবসায় রাসূলকে আর মানেন না। আপনি এলাকার বিচারক হলে বিচারে আর রাসূলকে মানেন না, এলাকার রাজনীতিবিদ হলে রাজনীতিতে রাসূলকে আর মানেন না। তো মন খাওয়ার সময় ডান হাত খোঁজেন, টয়লেটে ঢুকতে বাম পা খোঁজেন, কিন্তু আদালতে রাসূলকে আর খোঁজেন না, রাজনীতিতে খোঁজেন না। তাহলে বোঝা গেল আপনি সুবিধাবাদী মুসলমান, আপনি আল্লাহর গোলাম না, আপনি নিজের নফসের গোলাম। আমরা কি নফসের গোলাম হব না আল্লাহর গোলাম হব? আহারে, রাসূলকে আমরা মানি না কইল কে? বাংলাদেশের বয়স 54 বছর, ইসলামের এতটা উজ্জ্বল সম্ভাবনা 54 বছরের ভিতরে আর কখনো দেখা যায় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামপন্থীরা পরিচয় পর্যন্ত দিতে পারত না, আর আজকে তারা ঢাকা ইউনিভার্সিটি চালাচ্ছে। ঠিক নয় কি? ঠিক নয় কি? আরে ভাই, 69 সনে স্বাধীনতারও 2-2.5 বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় একজন মেধাবী ছাত্র টিএসসির হলে ইসলামী শিক্ষা ব্যবস্থার পক্ষে বক্তৃতা দেওয়ার কারণে সোহরাওয়ার্দী উদ্যানে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো কয়েকজন হিংস্র ছাত্র আক্রমণ করে তার মাথাকে ইট দিয়ে থেতলিয়ে শহীদ করেছে। তিনি শহীদ আব্দুল মালেক।
স্বাধীনতার পরে না আগে? কথা বলতে হবে তো, স্বাধীনতার পরে না আগে? তা ঢাকা ইউনিভার্সিটির ইতিহাস দেখেন, স্বাধীনতার পরে তো আমরা ইসলামওয়ালারা কথাই বলতে পারি নাই। রাজাকার আলবদর ট্যাগ দিয়ে পিটানো হতো, মারা হতো। শহীদ আবরারকে হত্যা করেছে বুয়েটে, শুধুমাত্র ইসলামী আন্দোলনের কর্মী প্রচার করে। যেখানে ইসলামী আন্দোলনের কর্মী হলে পিটিয়ে হত্যা করা জায়েজ ছিল, শহীদ আব্দুল মালেককে স্বাধীনতার আগেও হত্যা করেছে জালেমগুলো। আজকে ইসলামের এমন উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছে, ওই ডাকসুতে ইসলামওয়ালারা বিপুল ভোটে বিজয়ী। শুধু ডাকসু নয়, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বলা হয় বামদের আতুর ঘর, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের নামে কোনো সাবজেক্টই নাই, ইসলামের ইতিহাসও নাই, ইসলামিক স্টাডিজও নাই, আরবি সাহিত্য আর কোরআন হাদিস তো দূরের কথা। যেখানে ইসলামের নাম নেওয়া পর্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল, আজকে আমরা দেখেছি যে জাকসু নির্বাচনেও ওদের ওই স্কুল, ওই ইউনিভার্সিটির ছাত্ররা ছাত্রীরা ইসলামের পক্ষে রায় দিয়েছে। একই রায় দিয়েছে রাজশাহীতে, একই রায় দিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। এটাই প্রমাণ করছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হতে যাচ্ছে। ইংরেজিতে একটি প্রবাদ আছে, মর্নিং শোজ the day, প্রত্যুষ দিবসের প্রতিচ্ছবি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের আপামর জনতার মাঝে ইসলামের পক্ষে একটি গণজোয়ার আপনারা দেখছেন। রিক্সাওয়ালারা পর্যন্ত বলছে এবার আমরা ইসলামের পক্ষে আছি। গত 54 বছর ইসলামওয়ালারা কথা বলতে পারেনি অনেক সময় অনেক জায়গায়। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এই রামেরা বামেরা ইসলামপন্থীদের উপরে খড়গহস্ত ছিল, সাথে ছিল আরেক বামপন্থী দল যারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, ভারতের এজেন্ডা এদেশে বাস্তবায়ন করেছে, ইসলামওয়ালাদের উপরে হামলে পড়েছে। জুলাই বিপ্লবের পরে বামপন্থীরা আউট হয়ে গিয়েছে, রামপন্থীরা আউট হয়ে গিয়েছে, ওরাও চুপ হয়ে গিয়েছে। এখন ইসলামটা ডানপন্থীদের হাতে আছে। আমরা চাইলে আগামীর সংসদ কোরআনের সংসদ হয়ে যাবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা আল কোরআনের আলো করে করে চালো। নারায়ে তাকবীর!
আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন বিজয়ের দায়িত্ব পেলেন। মক্কায় 13টা বছর তিনি চেষ্টা করলেন। নবুয়তের 23 বছরের মাঝে মক্কায় 13 বছর কাটালেন, মদিনায় 10। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, দিন বিজয় কি মক্কায় হলো না মদিনায়? কিন্তু 3 বছর তো এখানে বেশি, কিন্তু লাভ হয় নাই। দিন বিজয়ের জন্য পরিবেশ লাগে, পরিবেশ। মদিনায় সে পরিবেশ ছিল, মক্কায় ছিল না। মক্কার কাফেররা দিনের মূল স্পিরিট, মূল পাথেয় কোরআন, এ কোরআন শোনার উপরে তারা 144 জারি করেছিল। তারা মক্কার সংসদ ভবন দারুন নাদওয়াতে বসে সিদ্ধান্ত নিয়েছে, লা তাসমাউ লিহাদাল কোরআন, মুহাম্মদ যেখানে কোরআন পড়বে কোরআন শুনতে যাওয়া যাবে না। তারা দ্বিতীয় সিদ্ধান্ত নিয়েছে, ওয়াল গাউফি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন পড়বে শুনতে তো যাবেই না, বরং সেখানে গন্ডগোল লাগাইয়া দিতে হবে। গত ফেসিস্ট সরকারের ভিতরে আবু জেহেলদের এই চরিত্রটা পুরাপুরি পাওয়া গেছে। কত মাহফিল তারা বন্ধ করেছে। মাহফিল করার জন্য ডিসি টিওনুর অনুমতি ছাড়া মাহফিল করার সুযোগ ছিল না। বাংলাদেশে গত জালেম সরকারের মতো মাহফিলের উপরে এমন জুলুম আর কোন সরকার করে নাই। সারা বাংলাদেশে রাষ্ট্রীয় সার্কুলার দিছে, টিওনো, ওসি, ডিসি, এসপি ওদের অনুমতি ছাড়া মাহফিল করা যাবে না। ও দোস্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 13 বছর কাটালেন, পারেন নাই, কারণ দিন বিজয়ের জন্য এ কোরআনকে সংসদে নিতে হয়। দিন বিজয় মানে দিনের আইনের বিজয়, আর আইন তো রাস্তাঘাটে হয় না। আইন বানানোর জন্য সব দেশে নির্দিষ্ট একটা ঘর আছে, নির্দিষ্ট জায়গা থাকে, নির্দিষ্ট লোক থাকে। মক্কায় আবু জেহেলরা দারুন নাদওয়া দখল করে রেখেছিল। প্রিয় নবী 13 বছর পর আল্লাহর ইশারা হিজরত করে মদিনায় রওনা দিলেন। হিজরতের পথে মনে মনে ভাবলেন, যদি সেখানে গিয়ে দেখি তাদের দারুন নাদওয়াতে, তাদের সংসদ ভবনে আরেক আবু জেহেল বসে আছে, আমাকে কোরআন নিয়ে ঢুকতে না দেয়, তাহলে আইন বানাবো কেমনে, দিনের বিজয় হবে কেমনে? আমার রাসূল ভাবছেন, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠাইয়া দোয়া শিখাইয়া দিছেন, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা। ও নবী, আপনি আমি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র শক্তি দিয়া সাহায্য করো।
নবীজিকে আল্লাহ দোয়া শিখালেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। আল্লাহ আমাকে যথাযথভাবে মক্কা থেকে বের করে নাও, যথাযথভাবে মদিনায় প্রবেশ করাও, আর আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। ওই আয়াতটা আল্লাহর কোরআনে এখনো আছে না নাই? আমার তো বিশ্বাস, এবার যদি আমরা আলেমরা ঐক্যমত্য হয়ে যেতে পারি, ইসলামওয়ালারা এবার যদি আমরা এক হয়ে যেতে পারি, ইসলামওয়ালারা আলেমরা এক হলে জালেমরা লেজ তুলে পালিয়ে যাবে। ইসলাম যখন আসবে, শান্তির সুবাতাস সমাজের পরতে পরতে ফল্গু ধারার মতো প্রবাহিত হবে। দারিদ্রতা থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, আমরা চাঁদা নেব না এবং কাউকে চাঁদা নিতে দেব না, আমরা চুরি করব না, রাষ্ট্রের টাকা কাউকে চুরি করতে দেব না। ভয় পাওয়ার কোনো কারণ নাই। কেউ কেউ ভয়ও পায় যে হুজুর হাত কেটে নেবে না সেই ধরে। আমরা বলবো না না, ইসলাম শুরুতে হাত কাটবে না, এসে আগে জাকাত চালু করবে। জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করার মাধ্যমে দারিদ্রতা বিমোচন করবে। রুটির অভাবে, ভাতের অভাবে, খাদ্যের অভাবে কেউ চুরি করবে না, দারিদ্রতা থাকবে না। আর দারিদ্রতা না থাকলেও যদি চুরি করে, তার চুরিটা কি অভাবে না স্বভাবে? যারা স্বভাবে চুরি করে তারাই হলো বড় চোর। অভাবের চোররা মাত্র চুরি করে গাছের নারকেল, অভাবের চোরেরা চুরি করে মসজিদের জুতা, অভাবের চোরেরা চুরি করে আপনার বাড়ির গরু ছাগল, 10 লাখ 3 লাখ 5 লাখ টাকার জিনিস। আর যারা স্বভাবে চুরি করে তারা কলমের খোঁচায় দেশের কোটি টাকা, লক্ষ টাকা, শত কোটি টাকা চুরি করছে। যারা স্বভাবে চুরি করে তাদের হাত কাটা দরকার আছে না নাই? হাত কেটে দেব। ইসলাম আসবে, হাজার হাজার লক্ষ লোকের হাত কাটার প্রয়োজন নাই, সকলে ভয় পাওয়ার কিছু নেই। ইসলাম আসার পরে যদি মাত্র 10টা 20টা 50টা 100টা চোরের হাত কাটা হয়, আর সেটা টেলিভিশনে দেখানো হয়, পত্রিকার হেডলাইন করা হয়, ইউটিউবে ভিডিও করে আপলোড করা হয় কিভাবে চোরের হাত কাটা হয়, ওই দৃশ্য দেখে হাজার হাজার চোর নিজে নিজে চুরি ছেড়ে দেবে। ইসলাম ক্ষমতায় আসবে, মাদক থাকবে না। আমরা মাত্র 6 মাসের ব্যবধানে দেশকে মাদক মুক্ত করবেন ইনশাআল্লাহ, যেটা 54 বছর ধরে হয়নি। হবে কিভাবে? এই 54 বছরে মাদকের বিরুদ্ধে তারা যা করছে সব মানুষ, সব মিথ্যা বলি।
মাদক নির্মূলের জন্য আজ পর্যন্ত তারা গ্রহণযোগ্য কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এমনিতেই বলতো স্বরাষ্ট্রমন্ত্রী, অন্য অন্য মন্ত্রীরা সংসদ ভবনে মাদকের ব্যাপারে আমরা জিরো টলারেন্স, এগুলো মিথ্যা কথা ছিল। কারণ যে অফিসটা মাদকের ব্যাপারে তারা বানিয়েছে সে অফিসের নাম দিয়েছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আমরা আপনাদের কাছে জানতে চাই, আমরা মাদক নিয়ন্ত্রণ চাই না নির্মূল চাই? তো তারা নির্মূলের তো অফিসে বানায় নাই। হোটেল সোনার গায়ে মদের বার আছে না নাই? হোটেল শেরাটনে মদের বার আছে কিনা? হোটেল রেডিসনে মদের বার আছে না নাই? তো সেখানে কারা অনুমতি দিল? সেখানে পুলিশ কয়দিন অভিযান চালালো? বরং তারা গরিবের ছেলে মদ খেলে তাকে থানায় দেবে, তাকে ঠেঙ্গানি দেবে, তাকে জেলে দেবে। আর ধনীল দুলালদের জন্য 5 স্টার হোটেলে মদের বার খুলে রেখেছে, ওখানে মদও খাবে, মেয়ে নিয়ে আড্ডা দেবে, ওখানে ধরতে যাবে না। এক দেশে দুরকম আইন দিয়ে মদ কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। ইসলাম আসার পর ওমরের শাসন চালু হবেই। মদ খেলে 80 বেত লাগাও, 6 মাস 80 বেত লাগালে মদ খোরার পাবেন না, ঠান্ডা পানি খেতে বাধ্য হবে। নিরাপত্তা আসবে জীবনে, কেসাসের বিধান প্রতিষ্ঠিত হবে। কোন রিক্সাওয়ালার গায়ে এলাকার কোন মস্তান থাপ্পড় বসানোর সাহস করবে না। কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, ইসলামের বিধান হলো কিসাস। সে তোমাকে থাপ্পড় দিয়েছে অন্যায়ভাবে, শত মানুষের সামনে আদালত বলবে থাপ্পড় তার গালে আবার ফিরিয়ে দাও। জালেমরা তারের মতো সোজা হয়ে যাবে। খুন খারাপি আর হবে না। কেউ কাউকে খুন করা হলে তাকে রেহাই দেয়া হবে না, যত বড় নেতা হোক তাকেও ইসলামী আদালতে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে। অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় একা একাই ঘুমাতেন, কোনো বডিগার্ড লাগতো না। আমরা শান্তির নিশ্চয়তা দিচ্ছি, আগামীতে ইসলামকে যদি আপনারা বিজয়ী করতে পারেন, বাংলাদেশে সে শান্তি আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন না, এদিন বিজয়কে জীবনের লক্ষ্য বানিয়ে এবারে অন্তত পক্ষে একটু ইসলাম দেখি না। 54 বছরও তো আমরা জাতীয়তাবাদ দেখেছি, ধর্মনিরপেক্ষতাবাদীদের শাসন দেখেছি, ইসলাম কখনো দেখার সুযোগ হয় নাই। 5 বছরের জন্য ইসলাম দেখুন, 5 বছরের জন্য টেস্ট করুন, একবার অন্তত ইসলাম দেখুন। আমাদের বিশ্বাস ইসলামের শান্তি দেখে আপনারা নিজেরাই সামনে আলেম ওলামা ইসলাম ওয়ালাদেরকে ধাক্কায়া সামনে আগায়া দেবে। আল্লাহ আমাদের সেই প্রার্থনা, আমাদের যে চাওয়া, আমরা বাংলার জমিনে দিনের বিজয় দেখতে চাই, তা তুমি আবার পূর্ণ করো, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা সংক্ষেপে দোয়া করে সভাপতি।